আপনাকে ভিডিও দেখাতে হবে তো, এই তো কি করছেন এই যে আপনি বলেন এখন আপনি খুচরা বিক্রি করেন না, এক কেজি দুই কেজি বিক্রি করেন না, পঞ্চাশ কেজির বস্তা বিক্রি করেন, তাহলে আপনার গোডাউনে কেন খালি বস্তা থাকবে?
না স্যার,
আপনি সরল মনে যদি স্বীকার না করেন এটা আরো জটিল হবে।
না।
এই আপনার চেহারা দেখাবো এখন আপনাকে, আমি দেখাবো না কিনা বলেন, না কি স্বীকার করবেন? কি ভিডিওতে তো গভীর রাত মনে হচ্ছে যে প্রেসের খালি বস্তা কেন আমাকে বলেন?
বস্তা খায়, বস্তা খালি হলে ওই যে ছেঁড়া যায় যে অনেক সময়
কার এটা আপনার না?
না না না, আমি এটা বলি নাই, আমার কাছে রেকর্ড আছে, ভিডিও আছে, যেটা যেটা স্বীকার করে ফেলেন অকপটে। আপনি ফ্রেশের বস্তা কেন, খালি বস্তা কেন আমাকে বলেন?
বস্তা খালি বলতে না না স্যার, এটা ময়দা
আপনি কি ফ্রেশের ডিলার? এটা কি আটা না ময়দা? এটা ময়দা। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের নিচে বেঙ্গল অয়েলিস্ট।
বেঙ্গল অয়েল। আপনি কি ফ্রেশের ডিলার কিনা বলেন? ফ্রেশ আটার?
না আমরা ডিলার না স্যার, আমরা এই যে ময়দাগুলো আসে না অনেক সময় এই যে বস্তাগুলো ছিঁড়ে যায়, তখন এই বস্তাগুলো চেঞ্জ করতে।
হুম হুম আমি ভিডিও দেখাবো আপনাকে কি করছেন আপনি। আপনি বাইরে থেকে ময়দা কিনে ওই যে ইয়া তীর আর ফ্রেশ এই দুইটা বস্তায় আপনি লুকায় এগুলো ফ্রেশ আর ইয়ে বলে বিক্রি করছেন।
না এগুলো তো আমরা করি না স্যার, তাহলে দোকান আসেন, আমরা এগুলো করি না।
কে করে? এ করে আপনার এই জায়গা থেকেই করে।
তাহলে ম্যানেজারও বলতে পারবো, আমি তো দোকানে নাই,
তো ম্যানেজার ডাক দেন আপনি।
আমি এই মালিকের আরেকটা প্রতিষ্ঠান
আপনি ডাকেন, আপনি ফোনে ডাকেন, আপনার এখান থেকে যেতে পারবেন, ফোনে ডাকেন।
না, আপনাকে ভিডিও দেখাতে হবে তো, এই তো কি করছেন এই যে দেখছেন বস্তা বানতেছে। এটা তো ফ্যাক্টরিতে করবে কোম্পানি, এটা এই কাজ আপনার এখানে কেন?
আপনার নাম কি?
বেঙ্গল অয়েলিস্ট,
আর কি আর আর কি কোনো দোকান আছে আপনার?
নিচে আছে দোতলায়।
দোতলা, দোতলা আছে, দোতলা আর নিচতলায়,
জি না না দোতলায়, আমাদের দোকান হলো দোতলায়।
ওখানে শুধু বিক্রয় করেন, আর এখান থেকে বস্তা বস্তা রেডি করে নিয়ে যান।
জি
এগুলাতে কি?
না কি রেডি করে নিয়ে যাই, এগুলো damage powder company ফেরত নিয়ে যাবে।
এগুলোতে damage powder.
কি পাউডার?
মাস্ক।
এক মিনিট স্যার, এগুলিও সে ওই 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 মোরগজাত করবে।
হুম হুম করবেন।
মার্কস মানে গুঁড়া দুধ না?
না না স্যার, এটা আমার, আমরা আগে ডিলার ছিলাম স্যার,
নামান তো একটা নামান। আচ্ছা নামান না, আগে ডিলার ছিলেন উপরে, এগুলো কি উপরে সামাইগুলো, এগুলো সামাই
নামেন
এগুলো কাজ জানা আমি করতে পারি না।
আপনার গোডাউনে আপনি জানেন না কার?
এটা তো হেরা ইয়ে করে, এখন উনি দোকানে নাই বিধে আমি আসছি
নামান তো প্রত্যেকটা একটা করে নামান। আর এখানে কি, এখানে এখানে কি
এখানে। আগে স্যার এটা ছিল ওই যে
এখানে বোঝা যাচ্ছে যে এগুলো ই করা হয়, এই যে পড়ে আছে সব।
এগুলো খোলেন, এগুলো খোলেন, এগুলো সবগুলো খোলেন। নাম ভাই, ওনার নাম নামান। কোন কোম্পানির?
রোমানিয়া।
এই ইয়ে কই সভাপতি কই? সিদ্দিক সাহেব এদিকে আসেন। কি আপনাকে কি কি ওনার কি কি অ্যাক্টিভিটিস বুঝছেন আপনি? উনি হলো যে বিভিন্ন ব্র্যান্ডের ওই যে ফ্রেশ আছে, তীর আছে, বিভিন্ন ব্র্যান্ডের খোলা আটা ময়দা এই যে বস্তা ঢুকাচ্ছে, বস্তা ঢুকিয়ে ওগুলো তীর আর ওই যে আপনার ফ্রেশ বলে বিক্রি হচ্ছে। আমার কাছে ভিডিও আছে। ঠিক আছে, খালি বস্তা, এই খালি বস্তায় ঢুকালো, ঠিক আছে, ঢুকে এখন উনি বন্ধ করবে বস্তা।
এটা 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 নষ্ট না স্যার, এটা
এই কাজটা ফ্যাক্টরিতে করবে ওই কোম্পানি, উনি কেন করবে এটা?
যে আমরা যে মাস্কের ডিলার ছিলাম এখানে অফিস
বাইরে থেকে খোলা আটা কিনে উনি এটা ব্র্যান্ড বানাচ্ছে এখন, এটা নকল, এটা ঠিক আছে, নকল করলেন উনি।
ডেট নাই স্যার।
বস্তা প্রিন্ট করা যায়, বলে দিলে এগুলো প্রিন্ট করে দিবে।
তেইশ। স্যার এই যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আছে,
এই যে এই তো এগুলো খুলবে, খুলি আবার রিপ্যাকেজিং হবে।
না না স্যার, এগুলো স্যার এগুলো আমরা ড্যামেজ হিসেবে রাখছি, আমরা যদি কোম্পানি না নেয় আমরা এগুলো ফালাই দিব।
তিনতলা তিনতলা,
কোনটা?
হুম,
এই যে এই সাইডে আসো, দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডে,
এই সবগুলো ডেট এক্সের মাল স্যার, এগুলো ওই
হ্যাঁ এই যে এখন এটা করলেন, এটা করলেন, এই ক্যাবিনেটটা করলেন
কোনটা ক্যাবিনেটের চাবি তো আমাদের কাছে নাই।
দোকানের সাইডে, দোকানের সাইডে।
কাদের কাছে? আপনি এই প্রতিষ্ঠানের কি মালিক না?
না না, আমি এটা হলো একটা ম্যানেজারের চালায়, আমি হলো আরেকটা এই ওনারের মালিকের আরেকটা দোকানের ইয়ে,
কি আপনার এই প্রতিষ্ঠানের? আপনি কে?
আপনি কি জন্য আপনি আসছেন এখানে?
তো ম্যানেজার আসতেছে না কেন?
ওনার ওই উনির দোকানে নাই বিধে আমি আসছি।
ফোন দেন, আসতে বলেন।
এই লোক
এই বস্তা খালি কেন আসবে আপনার কাছে সেটা বলেন। এই ময়দা ফ্রেশের বস্তা খালি কেন আপনার কাছে আসবে?
ফ্রেশ ময়দা বিক্রি করে না স্যার, ময়দা বিক্রি করে না ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
ময়দা বিক্রি করে কি প্যাকেট প্যাকেট খালি বিক্রি
এটা আপনি তৈরি করেছেন তো?
না না স্যার, খোলা বিক্রি করবো কেন?
করে, খোলা বিক্রি করে?
এই যে ওনারা তো বস্তা বিক্রি করে, অনেক সময় বস্তাগুলো ছিঁড়ে যায়।
কি ছিঁড়ে যায়?
এই বস্তাগুলো যে আপনার ইন্দুরে কাটে, এরপরে যে আবার এমনি অনেক সময় খোলা থাকে।
তো ছিঁড়ে গেলে কতগুলো আপনার কাছে অনেক বস্তা ছিঁড়ে গেলে আপনার কি করবেন সেটা?
দেখেন তো ছিঁড়া বস্তা কোনটা, দেখান আমাকে, দেখান।
কোনটা ছিঁড়ছে? এগুলো ছিঁড়ছে কোনোটা?
আপনি যেটা বলছেন সেটা দেখান, একটু দেখান
না না, এই বস্তাগুলো স্যার ছিঁড়া বস্তা তার এখানে রাখবো না,
হুম,
কি করবে।
ওটা ফালাই দেন বস্তা।
আচ্ছা, তাহলে এই বস্তা কোথায় পেয়েছেন আপনি?
কেউ অসৎ উদ্দেশ্যে?
না, এটা অসুবিধা না, এটা অসুবিধা।
হ্যাঁ, কোনো কিছু বিশ্বাস রাখতে পারতেছি না কোনো কিছুর উপরে, কোনো কিছুতে বিশ্বাস রাখা যাচ্ছে না। কই কোনটা এটা? বেঙ্গল? এটা
জি, উনি হলো ম্যানেজার, উনি বাইরে আছে।
বেঙ্গল কই ম্যানেজার কে?
ম্যানেজার হাসপাতালে।
আর আপনারটা কোনটা?
ও, দুইটা আলাদা আলাদা।
জি জি, দুইটা আলাদা আলাদা।
আচ্ছা, তো আটা ময়দা কোথায় বিক্রি করেন?
আটা ময়দা এই যে ওনারা ওই যে এখানে বিক্রি করে, মানে কোনো গোডাউন থেকে দেয়।
কোন জায়গায়? কোনো বস্তা তো দেখি না।
যেত
গোডাউন থেকে ভরে দেয়।
মানে উনি খুচরা বিক্রি করে না, বস্তা হিসাবে বিক্রি করে।
জি জি,
এই যে এখন এখন বুঝতে পারছেন, যেহেতু খুচরা বিক্রি করে ওনার বস্তা খোলার দরকারটা কি আমাকে বলেন? বলেন, আপনি বলেন।
বস্তা বস্তা স্যার হয়তো
আপনি এখন বললেন যে আপনার এখানে খুচরা বিক্রয় হয় না, এক কেজি দুই কেজি হয় না, বস্তা হিসাবে বিক্রি করেন, তাহলে ওখানে খালি বস্তা কেন হবে
না
হ্যাঁ প্লিজ, আপনি আপনার
বলেন? আপনি বলেন এখন আপনি খুচরা বিক্রি করেন না, এক কেজি দুই কেজি বিক্রি করেন না, পঞ্চাশ কেজির বস্তা বিক্রি করেন, তাহলে আপনার গোডাউনে কেন খালি বস্তা থাকবে?
না স্যার, স্যার ওটা হয়তো ওই যে বস্তা ছিঁড়ে যায় না অনেক সময়, হয়তো এই
আচ্ছা নেন।
আচ্ছা, হয়তো ওগুলা খুলে কি করছেন?
কারণে হয়তো এগুলো করে, হয়তো সিলে করে হয়তো কোনো কাস্টমারে দিছে হয়তো।
ওই আটা ময়দাগুলো কি করছেন খুলে? কোথায় সিলে করছেন?
সব হয়তো তো, এটা রাইট কথা না, হয়তো।
এটা তো স্যার আমি তো আর জানি না, তো ম্যানেজার বলতে পারবো স্যার।
এ আপনি বুঝেন এখন উনি কোনো খুচরা বিক্রেতা নয়, এক কেজি দুই কেজি বিক্রি করে না, তাহলে ওখানে ওনার এখানে কেন খালি বস্তা থাকবে?
মানে যদি একটু কথা বলার অনুমতি দেন তাহলে
না আমরা সিল করে দিই, সিল করে যাই, এরপরে আপনারা পরে কথা বলিয়েন।
হয় কি, আমাদের এই মার্কেটে কিন্তু স্যার উন্দুর ভর্তি, বুঝছেন?
আর এই যে ওনার দোকানে কোথাও খুচরা আটা ময়দা বিক্রি হচ্ছে না,
অনেক বস্তা দেখা গেল যায় ছিঁড়ে মিরে যায়, তোরা হয়তো বস্তা।
এখানে অনেকগুলো বস্তা, একটা দুইটা না। এই সয়াবিন তেল আছে?
বস্তা স্যার হয়তো কিনে
সয়াবিন তেল আছে? লুজ না, ইয়ে ইয়ে বোতল পাঁচ লিটার আর এক লিটারের বোতল বের করেন।
এভাবে হলে তো হবে না। আপনি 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 যদি আপনি অকপটে, আপনি সরল মনে যদি স্বীকার না করেন, এটা আরো জটিল হবে, ঠিক আছে?
স্যার এটাও ম্যানেজার উনি ভালো বলতে পারতো, তা আমি উনি নাই বিদে স্যার আমি চাবি নিয়ে গেছি। না আমি সরল মনে স্যার, আমি তো এখানে বসি, আমি উনি না থাকাতে আমি চাবি নিয়ে গেছি, নাহলে আমি যাইতাম না স্যার।
আচ্ছা শোনেন, আমি বলি, ওইখানে ফ্রেশ, ফ্রেশ মানে আপনার ছেঁড়া ফাটা কোনো কিছু ছাড়া বস্তা থাকাটা সন্দেহজনক কিনা?
ম্যানেজার থাকতো। জি জি
পরে আসেন,
অবশ্যই সন্দেহজনক।
অনেক অবশ্যই সন্দেহজনক।
দেন ওই যে আপনার ক্রয় রসিদ দেন, কার থেকে আপনি তীর আর ফ্রেশ কিনছেন ময়দা দেখি।
এটা তো স্যার ওই ম্যানেজার
তাহলে আমরা বন্ধ রাখি, ম্যানেজারকে কালকে এগুলো নিয়ে আসতে বলেন।
পরে আসেন।
নিশ্চয়ই দোকানে নাই ওই কাগজপত্র।
হুম,
আরে বাবা সেটা দেন কেন?
সয়াবিন কোনটা, পাম কোনটা?
ওই যে
হ্যাঁ, এটা কি সয়াবিন না পাম?
এটা সরিষা, ওই যে ওখানে গেলাম ডামে, এই যে ওই যে ডামেরটা হলো সুপার,
আর সয়াবিন আর পাম কোনটা? ওটা কি সয়াবিন না পাম ওটা? হ্যাঁ, সুপার মানে কি পাম অয়েল।
সুপারের পর ইয়া সোয়াবিনের পর সোয়াবিন ওখানে আছে দেখাই।
আর সয়াবিন কোনটা? সয়াবিন কোনটা? তো দুইটা মিক্স করেন কোথায়? হ্যাঁ, মিক্স করেন না?
না তেল মিক্স হবে, তেল মিক্স হবে
তেল মিক্স হয় না? শিওর আপনি? হয় না?
অবশ্যই।
তো খালি বোতল এগুলোর কাজ কি? এই সব জায়গায় খালি বোতল, তো কোনটা পাম কোনটা সয়াবিন বুঝার তো উপায় নেই।
ওই যে অনেকে পাঁচ লিটার নেয়। এই যে স্যার আমি দেখাতে চাইছি আপনাকে,
হুম
এটা হলো সোয়াবিন,
হুম
এটা হলো সোয়াবিন, আর এটা হলো সুপার।
হুম ওই কার্টুনের তীরের একটা নেন, ওই কার্টুনের। হুম,
এই যে এটা হলো সোয়াবিন, এটা এটা জি, এই যে
এটা সয়াবিন। তো এটা এখানে লুজের এখানে কেন রাখছেন? পাঁচ লিটার আর এক লিটার নাই?
বললু না,
পাঁচ লিটারের বোতল না এখানে?
ওই যে পাঁচ লিটার যা কটা আছে ওইটা সাজানো।
সবই সন্দেহজনক আপনাদের অ্যাক্টিভিটিস, সবই সন্দেহজনক।
আর ওই যে আর এটা হলো পাম, এই যে পাম, জি, ওই যে লালটা হলো পাম।
এগুলো সব পাম, লালটা পাম অয়েল। কোথাও মিক্স করার জায়গা নাই না?
জি না, জি না, আর ওই কয়টা বস্তা চলে গেছে তো এই জন্য ওখানে না না না, ওগুলো ওখানে ওইটাই।
গোডাউন আর আছে? আটা ময়দার গোডাউন কই? আটা ময়দার গোডাউন কোথায়? তিনতলায়। রাতে কাজ হয়?
জি না
এই এটা কার? পাশে এটা কার? আপনার না?
না, এই যে বাসায় এটা তাহলে গোটা।
কার আপনাদের?
জি, এই যে এই ডাম ওই যে খোলা আছে ওই পাশে, ওই পাশটা খোলা।
দেখলেন এটা খোলা। কি এটা?
মদ।
মট ডাল। এটা মুগ ডাল বলে বিক্রি হয়।
হ্যাঁ, মুদ্রাল বলে বিক্রি করছে। কাকে? একে?
কি কোনো বক্তব্য আছে এই যে ইয়ে আটা ময়দার বিষয়ে?
এই এটা হলো মদ, সে মুখ বলে বিক্রি করছে।
না না, এটা না, এটা মুগ ডাল, মুগ ডাল ওটা আলাদা। এটা আপনি যেটা দেখছেন মোহাম্মদ আলী করে ওটাই দেন।
হুম, কোন মোহাম্মদ আলী করে?
এ কই আপনার কই দেন, দেখান ক্যাশ মেমো দেখান, প্রমাণ করেন যে আপনি কোনো ইয়ে থেকে অরিজিনাল কোম্পানি থেকে নিছেন।
মুশকিল হইলো কি বুঝছেন, এটা মদ আর মুখ যেটা মিলানো আছে।
কি আছে? কোনো প্রমাণ আছে? এভিডেন্স আছে?
উনি বলতে হবে স্যার,
কোম্পানি না, কোম্পানি উনি করে।
মালিককে মালিককে
না, এটা খুচরা বিক্রি
মালিক তো আসে নাই, মালিক আসে নাই।
হ্যাঁ,
খুচরা ওই যে আমরা এই হোটেল মোটেল আছে না, এদিকে ধারে কাছে হোটেল আছে না, প্রত্যেকটা তেলের দোকান হোটেলে এই ময়দা তেল এগুলি বিক্রি করে।
ওই তো দুই দুই বস্তা কিনে তারপরে এক বস্তা।
দেখেন
হ্যাঁ না ঠিক আছে।
আচ্ছা এখন বলেন, ওই যে ওনার যে আটার ময়দা দুইটা ব্র্যান্ড নকল করতেছে, এটার বিষয় কি বলেন?
স্যার এটা আমি যেটুকু জানি ওই যে ময়দার বস্তাগুলি
পরে আসেন না
আচ্ছা,
উন্দুরে কাটিয়ে লাইলে হারা হয়তো অন্য মশলাতে ভরে।
তো উনি দেখি ময়দার বস্তা কার থেকে কিনছে, ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমো তো যে বেঙ্গলের মইন আছে না, মইন তো হসপিটালে।
আমার কথা হলে যদি ইঁদুরে কেটে ফেলে ওই বস্তা নষ্ট হয়ে গেছে, আমরা একটা বস্তা ইঁদুরে কাটা পাই নাই।
এই আজকে এনে অনুসরণ করছে।
আচ্ছা আচ্ছা শোনেন, ইঁদুরে কাটলে বস্তা নষ্ট, যদিও আমরা একটা বস্তাও কাটা ইঁদুরে কাটা পাই নাই, তাহলে নষ্ট হলে উনি নতুন বস্তা কোথা থেকে আনে বলেন?
হ্যাঁ
নতুন খালি বস্তা আনে, যে রিপ্যাকেজিং করে, যে আপনার স্টাপলার দিয়ে যেটা আপনার নতুন প্যাকেট তৈরি করে, স্টিচ মেশিন দিয়ে ওটা কই করে, ওই বস্তা পাই কই বলেন, কোথায় পায়,
স্টিচ মেশিন, একদম ফ্রেশ বস্তা দেখেন আমরা নিয়ে আসছি, একেবারে মানে কোথাও ঘা ছিল আগে সেলাই ছিল এরকম কোনো কিছু নাই।
কোথায় পায় বলেন? আপনি যেটা বললেন এটার যৌক্তিকতা কি?
এই বস্তা সে বানায় কোথাও থেকে প্রিন্ট প্রিন্ট করে নিয়ে আসছে।
ওটা মৌলভীবাজারে চকবাজারে বললে বানাই দেয়, হুবহু প্রিন্ট করে দিবে।
অদ্ভুত এক অবস্থা।
এখন ওনার ওই যে বাল্কটা কেনার জন্য, খোলা যে আটা ময়দাটা কেনার জন্য তো অন্য আরো স্টোর আছে, সেটার কথা উনি বলছেন না।
এই রসিদ দিয়েছেন ময়দা, ময়দা
স্টোর নাই স্যার,
হ্যাঁ,
কিনছেন যে আপনারা রসিদগুলি দেন।
আর স্টোর নাই।
তো কোথায় এই কাজটা কোথায় করেন?
এই রসিদগুলি আছে, এই যে মাল ফ্রেশ
ওখানেই
ওখানে করছে হয়তো, আমি জানি না স্যার,
ময়দা কিনছো,
ওই মেশিনটা দেন, ওই মেশিনটা কই?
তাও জানি না।
হ্যাঁ আপনারা বস্তার মুখ বন্ধ করে দেয়, ওই মেশিনটা কই,
না স্যার, এটা আমাদের
কোথায় আছে?
তার মানে একদম স্যার সজ্ঞানে চুরি করছে।
ওটা ওটাতে প্যাকেট করছিলেন, এই যে স্যারের কাছে ভিডিও আছে, এটা কার মেশিন নিয়ে করছে?
এই যে এই আপনার চেহারা দেখাবো এখন আপনাকে, আমি দেখাবো না কিনা বলেন, না কি স্বীকার করবেন?
এখন এটা তো স্যার, এটা তো আমি নিজে আনি নাই, তো এখন মেশিনটা আনছি তো আরেকজন।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সামনে আসেন,
এই আলামিন একে বেরোতে দাও।
আসেন এদিকে আসেন, আপনার চেহারা দেখাবো এখন, সবার সামনে দেখাবো, এই যে ক্যামেরার সামনে দেখাবো। বলেন এটা করেন কিনা বলেন। আটা ময়দা এগুলো প্যাকিং করেন?
স্যার ওই যে তিন চারটা প্যাকেট ছিঁড়ে গেছে এই জন্য প্যাকেট করছে।
ওগুলি করছিলেন তীরের
এই বস্তাগুলো কোথায় নিছে?
এ আপনার চেহারা দেখাই আমি আপনাকে। এই ব্যক্তিটাকে, এই যে সাদা শার্ট পরা পরিহিত ব্যক্তি আপনি না? এটা আপনি না?
চেহারা দেওয়া যায়
চেহারা দেখে তো বলছি। দাঁড়ান,
চেহারা থাকলে শেয়ার করবে।
এটা কে?
এটা কি?
কি আপনি চিনা গেছে?
আমি এখানে আমি তো প্যাকেট করি।
আর এই বস্তাগুলো কোথা থেকে নিছে?
এটা আপনি কিনে এটা করতেছে স্যারে।
বস্তাগুলো কোথা থেকে নিছে? এই বস্তা, এই
এই বস্তাগুলি কোথায়
এই বস্তাগুলা কোথায়?
বস্তাগুলো এগুলো কোথা থেকে নিছে?
এই যে তীর আটা ময়দার, এই যে ফ্রেশের ময়দা এগুলা, এগুলা কোথায়?
এটা বাইরেতে তিন চারটা বস্তা কিনে আনছে।
কিনে নিয়ে আসছে?
তীর আর বাইরের খালি এগুলা, এগুলা এই খালি বস্তা কোথায় পাইছেন? আচ্ছা বস্তা কিনে আনছেন, কিন্তু ওই যে একটা ট্যাগ থাকে, যে ট্যাগটা কই ফেলেন আপনি?
কোনটা
একবারে যে বস্তা ছিল যে মেশিনটা,
বস্তার মধ্যে একটা ট্যাগ থাকে,
মেশিনটা তো আনছে, হেলালে আনছে, কাটতে আনছে। আমি তো আমি তো কইতে পারি না, লেবারে আনছে।
হেলাল কই?
আপনি এখানে উপস্থিত আছেন, এখানে মেশিন দিয়ে কাজ করতেছে বস্তা, আপনি এখন কিছু জানেন না, তাই তো?
স্যার আমি তো মেশিন আনি
ঠিক আছে, জানার দরকার নাই, এটা বন্ধ রাখেন, বেড়ে যান। ওলা লাইট ফ্যান বন্ধ করে এটা বন্ধ করে দিই, এরপরে
এই হেলাল কই?
আচ্ছা ওইদিকে
যখন আরো তদন্ত করবো এরপরে ভালো হবে।
আচ্ছা, এগুলি ঢুকান, এগুলি ভিতরে ঢুকান,
শাস্তি বেশি দরকার, এজন্য সময় লাগবে একটু।
ভিতরে ঢুকান, এগুলো ভিতরে ঢুকান।
ঢুকান
জরিমানা করা যায় না।
না, উনি তো স্বীকার করতেছে না, কই স্বীকার করছে?
না করছে তো, স্বীকার করছে, স্বীকার করছে, জরিমানা করে দেন
করছি তো স্যার, আমি
ও উনি বলে যে এখনো বস্তা ছিঁড়ে গেছে এই কথা বলতেছে।
স্যার, কিছু জরিমানা করে দেন না
না,
না,
তো আপনারা দেখা যাইতেছে সেখানে ফাইজলামি কথাবার্তা কোন সবসময় কই পেয়েছেন?
বস্তাগুলো কই পেয়েছেন আর মেশিনটা কই পেয়েছেন?
ও ভুল হয়েছে স্যার,
মেশিন তো হেলাল আনছে।
আপনাদের কারণে আমি হয়রানির শিকার হলাম লাগে, এটা ইয়ে কি?
স্যার এটা অন্যায় হয়েছে, এটা আপনি জরিমানা করে দেন।
আরে মেশিন তো আনছে হেলাল, আমি তো করতে আনছি, আমি করতে পারবো করতে আনছে।
ভাই
এ হেলাল কই, হেলাল কই?
এই কথা বাড়িয়ে লাভ নাই, কথা
এত এত কথা বলার দরকার নাই, আপনি জানেন
না স্যার, এই এসব কাজ করে যে সামান্য ব্যাপার স্যার হয়রানির শিকার হল লাগে।
ছোট হয়ে আইছে। এই সাদা,
সামান্য ব্যাপার এটা। খোলা ময়দা কিনে তারপরে ব্র্যান্ডেড ইসের মধ্যে ঢুকিয়ে বিক্রি করা সামান্য বিষয়, ভোক্তাদের ঠকানো সামান্য বিষয়, তো তাই তো করছেন আপনারা।
না স্যার, হেরে বলতেছি যে না স্যার, না স্যার, ওনার বলতে এটা
আবার বলেন না স্যার,
এই আর কথা নাই।
স্বীকার করলে তো হয়, এটা স্বীকার করলে তো বলে অমুকের থেকে নিছি স্যার, এই বস্তাগুলো ইয়ে করছি।
আরে বাইরে আমি জানি না তো প্যাকেটটা ইয়া মেশিনটা কই আনছে, করতে আনছে, আমি জানি আমার কইছে গোডাউন।
মেশিন আনার দরকার নাই, আপনারা খোলা ময়দা কিনে তারপর ব্র্যান্ডের ইয়ের মোড়কের মধ্যে ঢুকিয়েছেন।
তীর আর ফ্রেশের বস্তা ঢুকাইছেন না? ঢুকাইছেন কিনা বলেন?
স্যার কইলাম না তিন চারটা বস্তা কিনে আনছে, আর ওই যে ছিঁড়ে গেছে ঢুকেছে।
আরে ভিডিও তো আপনার ছবি আছে না?
এইটাই তো, এইটাই তো,
আপনি তিন চারটা বস্তা অন্যান্য কিনে আইন না, আপনি প্যাকেট করছেন, এখানে দেখা যাইতেছে, এটা আপনি ভুল করছেন স্যার, একটু জরিমানা করে দেন।
এটা ভুল করছেন, এটা করার দরকারটা কি ছিল?
আটাগুলা কোথা থেকে কিনছেন? আটা ময়দাগুলা কোথা থেকে কিনেন?
ওগুলো মেল থেকে কিনে স্যার।
আপনি যদি এত বেশি জানেন তা আপনি লাইবিলিটি নিচ্ছেন না কেন?
কোন মিল থেকে? একটু আগে স্বীকার করে না কিন্তু এগুলা মিল থেকে কিনেন।
না, আমি তো বলছি স্যার মেল থেকে কিনছি, ক্যাশ মেমো তো ওনার কাছে
দেন না ক্যাশ মেমোটা দেন, নাকি ওই মিলের ইনভয়েসটা দেন, ওই মিলের ইনভয়েসটা দেন।
কিন্তু ওনার কাছে আছে।
কোন মিল থেকে কিনেন?
এই যে তীর কোম্পানিটা তীর কোম্পানি দিয়ে তো থেকে
ওরা তো ডিলার ছাড়া দেওয়ার কথা না, আপনি কি দে দে তাহলে ওদের ক্যাশ
না, এমনি দেয় স্যার,
বস্তা খালি বস্তা দেয় ওরা,
মেমো দেন।
বস্তা তো নেয়, আমি তো তা জানি না।
ওরা খালি বস্তা বিক্রি করে, তো তা জানেন না, কথা বলেন কেন?
তোমরা একশো বস্তা ডিলারের কাগজটা লস না, হ্যালো
কাগজটা তো মহেন্দ্রের কাছে, ওনারটা তো ওনার জানি না।
এটা তো মহিন বের গেছে ম্যানেজার।
আরো ডিলার স্যার, হ্যাঁ একশো বস্তা করে তাহলে তীর কোম্পানিতে ডাইরেক্ট লয়। আমরা ও হসপিটালে গেছে, আমি কাগজটা আপনার অফিসে নিয়ে দিয়ে দিতে পারবো।
সে ডিলার উনি জানে না, ডিলার হলে উনি তো জানতো।
না না আমি জানি ডিলার, এটা ফিরে তীরের ডিলারে।
তবে স্যার এখানে দুটো বিষয়, এক হচ্ছে খোলা ময়দা যদি ওরকম মোড়কজাত করে সেটাও অপরাধ, যেটা ইঁদুরে কেটে ফেলছে সেটা আবার অন্য ইসে ঢোকানো অপরাধ, কারণ ইঁদুরে কেটে ফেলছে মানে ওইটাকে ডিস্ট্রয় করতে হবে, না হলে এটা মানুষ খেলে এটা যে কোনো রোগে আক্রান্ত হবে।
হুম, বস্তায়
হ্যাঁ বন্ধুরা কাটতে এটা আর বস্তা করে, এটা ঠিক আছে, এটা
না না, এটা এটা করার কোনো সুযোগই নেই, করবে কেন, কি জন্য করবে?
এক আপনি বস্তা কি একটা ইঁদুর কাটা দেখছেন? এই বস্তা আনছো না?
হ্যাঁ ইঁদুরে কাটা
এই বস্তা আছে, দেখি খোলো তো, একটা বস্তা খোলো। আমি তো একটা উদরে ইঁদুরে কাটা দেখি নাই।
আমরা তো নিয়ে আসলাম স্যাম্পল একদম ফ্রেশ, মানে এর মধ্যে
ইঁদুরে, হ্যাঁ খোলেন এটা, খোলেন, খোলেন এটা। এখানে ইঁদুরে কাটা আছে কিনা দেখি। ইঁদুরে কাটা তো ইঁদুরে কাটা স্পষ্ট বোঝা যায় কোনটা ইঁদুরে কাটছে। খোলেন,
সবচেয়ে অ্যালার্মিং যে এখানে যদি সেলাই থাকতো আগে, ওই যে সেলাই আছে
হুম দেখেন, দেখেন তো কোনটা ইঁদুরে কাটছে কোন পাশ দিয়ে, এই জন্য আপনারা খুলে ফেলছেন। খোলেন না, এটা মেলেন, মেলে ধরেন।
যে কোনো এক।
ধরেন একটা একটা দেখেন, একটা রাখেন আর একটা দেখান।
ইঁদুরের কাটা দেখান আমাদের।
আপনি দেখেন প্রত্যেকটা পোর্শন দেখেন, এই বস্তা কোথায় ছিঁড়া কোথায় দূরে কাটা আমাকে দেখান, দেখান, এই দেখান। এরকম আপনার এখানে দশ থেকে পনেরো থেকে বিশটা পাইছি আছে কোথাও কাছে কাটা ছেঁড়া ইঁদুরে কাটা যে ছিঁড়ে গেছে, এই জন্য আপনি এটা রিপ্যাকিং করতেছেন। দেখান,
এই বস্তাগুলিতে তো উৎপাদন মেয়াদ থাকার কথা।
ওই যে ট্যাগ থাকে, ওই যে উপর দিয়ে ট্যাগ থাকে, ট্যাগ তো খুলে ফেলছে।
সরি সরি ভাই, আমরা ফ্রেশের যখন নিয়ে গেলাম তখন ওরা এখানে একটা ই দিত, সিল দিত, টিকিটও থাকে আবার বস্তায়ও থাকে।
এটা টিকিটে থাকে, টিকিটে থাকে স্যার। হ্যাঁ, বস্তা থাকে, বস্তা কম থাকে, টিকিটে থাকে।
কয় ম্যানেজার সাহেব আপনি বলেন কোথায় ইঁদুরে কাটছে এটা,
ইঁদুরের কাটার দ্বারা এখানে স্যার, এটা তো ভালো বস্তা, এই কাটাটা হয়তো ফালা দিয়েছে, এটা রাখছে
কোথায় পেয়েছেন এটা? এটা কোম্পানি দিছে আপনাদের এই বস্তা?
না, কার থেকে নিছে?
কার থেকে নিয়েছেন?
ইয়াটা
এই বস্তাগুলো কার থেকে নিছে?
বস্তাগুলো ইয়েতে লইছিলাম, ওই যে বস্তা লাগতো
বস্তা আলার থেকে। বস্তা আলা কি বস্তা পাইলো কই?
যারা বস্তা বিক্রি করে এগুলো থেকে।
হুম,
ভাই আমরা যখন ওই বেকারি টেকারিতে অভিযান করি তখন আমরা এই বস্তার এটা দেখার চেষ্টা করি যে ভাই এটা উৎপাদন মেয়াদ আছে কিনা। আপনারা যদি এখান থেকে এই কাজ করেন তাহলে আমরা ওইখানে ওইটা নিশ্চিত করবো কিভাবে?
স্যার, ওটা ভুল হয়ে গেছে আমাদের।
ঠিক হবেন ভুলে গেছে। তাহলে বন্ধ রাখেন, ভুল হইলে বন্ধ রাখেন, আমরা বন্ধ করে দিই, ঠিক আছে? আর কোনো গোডাউন আছে? তীরের সব ইয়ে বস্তা বিক্রি হয়ে গেছে?
এই একটা প্রসিকিউশন লাইন,
তীরের ময়দা কি সব বিক্রি হয়ে গেছে?
না, ওই যে আছে এখানে
কই দেখি, এই যে এন্দি আরেকটা গোডাউন আছে, এখন বাইরে হচ্ছে, দেখেন এন্দির গোডাউনটা দেখেন।
ওইটাও লেখেন প্রসিকিউশন লাইন।
এই জায়গায়
যান আপনি স্যারের সাথে যান।
হ্যাঁ
এই ভাইরা
এই যে এই যে স্যার,
কই, হ্যাঁ খোলেন খোলেন খোলেন, এটা না বাইরে এগুলাই, এটা কার? এটা এগুলা এগুলা কি আপনারা প্যাকিং করছেন এই তো?
না স্যার, এটা ওই যে কোম্পানি থেকে
হুম, এই যে একটা ট্যাগ থাকবে এরকম।
হ্যাঁ, এই যে ট্যাগ আছে।
প্যাকিং গুলো কোন জায়গায় করেন?
না স্যার, না স্যার,
অন্য কোনো জায়গায় নেই? জায়গা তো অবশ্যই আছে, করেন কি?
না স্যার,
ভিডিওতে তো গভীর রাত মনে হচ্ছে।
না গোবিন্দ না স্যার, সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে চার পাঁচটা হইয়া থাকে।
কখন করেন? সন্ধ্যার থেকে শুরু করেন?
না না, সন্ধ্যার দিকে কয়েকটা
মেশিনটা আনেন তো দেখি।
স্যার। মেশিন তো করলাম না, একজনে আনিয়ে দিছে মেশিন, এটা তো হেলালে আনছে, কারণ তো আমি তো করতে পারি
বিষয়টা কার?
হেলাল কে?
হেলাল কই?
হেলাল হলো আমাদের লেবার স্যার, ওই দুপুর পর্যন্ত কাজ করছে তো, এখন বাসায় গেছে হয়তো, জানি না শিওর।
লেবারে লেবার
তো এরা ওই মানে শিফটি বাই ডিউটি করে, কেউ দুটার পরে আসে, কেউ আবার রাত্রে ওই সকালে আসে।
মিশা কথা বলার দরকার কি? ইঁদুরে কাটছে বস্তা, কি ইঁদুরে কাটছে আপনি দেখেন না?
না দাম
আমি দেখালাম না, মেলে দেখাচ্ছে না ইঁদুরে কাটা ছিল বস্তা? হ্যাঁ আপনি কথা বলেন, বস্তাটা কি ইঁদুরে কাটা ছিল?
না স্যার, ইঁদুর কাটা তো ছিল না।
তাহলে কিভাবে?
এটা ওনারা প্যাকেট করছে, ওনারা ভুল করছে, যাই করছে, এটা প্যাকেট করছে।
মানে ভুলটা কি?
ভুলটা হইলো স্যার একটা না, বাইরে থেকে আটা কিনে নাই, ওই ফ্রেশ ময়দা হয়তো তীরের ভিতরে ঢুকেছে স্যার।
বাইরে থেকে আটা কিনছে? কোথা থেকে আটা কিনছে?
ফ্রেশের দাম বেশি কম আমি তাও জানি না,
মানে তীরের দাম বেশি নাকি?
না না, ফিরে সাথে একই
কেন এটা কেন করছেন?
দাম সেম
কিন্তু বড় কমান না,
মানে ফ্রেশ থেকে খুলে তীরে ঢুকাইছেন কেন? এটা এটা এটাই তো করছেন নাকি?
এটার আরেকটা ঘটনা হতে পারে হয়তো আপনার।
হ্যাঁ না, খালি বস্তা কিন্তু আপনার ইয়ে পেয়েছি ফ্রেশের, মানে ফ্রেশের বস্তা খুলে তীরের বস্তা ঢুকাইছেন।
না, তীরের মাল হয়তো স্যার ফ্রেশ ময়দার ভিতরে ঢুকেছে স্যার, এরকম কিছু করছে আর স্যার।
ভাই একটু বলেন কি করছেন বলেন।
স্যার ওইটাই ওইটাই হবে,
আরে কি বলে, কোনো স্পষ্ট যেটা ঘটছে আপনি ওই কথাটাই বলেন কি?
ওইটাই তো, ওইটা কি বলেন? ওইটাই,
ওইটাই বলছে। অত যে তীরে বস্তা দু তীরে পাইটে গেছে, এই জন্য ইয়া ওরা ইয়া পাল্টাইছে
ফ্রেশ ময়দার বস্তার ভিতরে ঢুকেছে আর স্যার।
পাল্টাইছে
কিন্তু ঈদ তো নাই, ফাটা বস্তা তো আমরা দেখিনি।
না না, ফাটা তো দেখিনি, কোনো বস্তায় ফাটা নাই।
আটাটা তার রাখে নাই স্যার, ওটা তো বস্তা
স্যার।
তীরেরটার দাম কত?
চেঞ্জ করার পরে ওটা তো ফালাই দিছে
তীরে পঞ্চাশ কেজির দাম কত?
তিনে পঞ্চাশ কেজি হলো চব্বিশশো আশি টাকা,
চব্বিশশো আশি। আর ফ্রেশেরটা
একই সেম
স্যার। বস্তা হয়তো বস্তালার কাছে যেটা পাইছে ওটাই কিনছে স্যার।
চব্বিশশো
এই নাকি ওই যে ইয়ে ওএমএস এর আটা ময়দা কিনে নিয়েছে?
না না।
না না স্যার, না না, কিছু না স্যার।
হ্যাঁ,
স্যার আমার না স্যার,
পঞ্চাশ হাজার টাকা জরিমানা আপনার। এই আদেশটা রেডি রাখো, পাশাপাশি আরো তদন্ত করলে কিছু করতে সাপ বের হয়ে যাবে, ঠিক আছে?
স্যার আমাদের জন্য এবারে স্যার এবারে জন্য একটু ক্ষমা করেন স্যার।
কারণ আমরা ওই অনেক পণ্য, এরপরে তেলের বিষয় তো আলাপে করলাম না। তেল কেন নয়শো বাইশ টাকারটা নয়শো পঁয়ষট্টি কেন বিক্রি করছেন?
একটু ছাড় দেওয়া না স্যার, স্যার
হ্যাঁ,
উনি নেয় স্যার একদিকে স্যার, এবার জন্য স্যার।
একটু ছাড় দেওয়া না স্যার, একটু ছাড় দেওয়া না।
তেল এখন তেল নিয়ে শুরু করি, আটাত্তর শেষ, এখন তেল নতুন করে তেল দিয়ে শুরু করি।
নেতা তো ব্যবসায়ী, নেতা সবার ব্যবসায়ী।